জীবনে কখনো এতটা খুশি হইনি যা এখন হচ্ছি। আসসালামু আলাইকুম। তো যা বলছিলাম, আমরা যেখানে আসছি মানে আমরা চট্টগ্রাম বন্দরনগর সিবিসি আসছি, অনেক মজা করলাম আপনাদের ভাইয়ের সাথে। আসলে বিয়ের পরে আমি কখনো এতটা আনন্দ করিনি। এই জীবনের ফার্স্ট আমি স্পিড বোটে উঠতেছি। স্পিড বোটে আমি আগে কখনো উঠি নাই বা উঠতে ওঠার চিন্তাও করি নাই। আসলে মানুষ বলে না, চাই ইচ্ছা থাকলে উপায় হয় না, এরকম একটা ব্যাপার। তো অনেক কিছু ডিপেন্ড করছে, তা যার কারণে কখনো আমি আসলে এতটা আনন্দ করতেও পারিনি। আর একটা কথা আছে না, ভাগ্যে থাকা লাগে আনন্দ উল্লাস সব কিছু, মানে জীবনের সুখের ভিতরে সব কিছু আল্লাহ লিখে রাখতে হবে, কারকে কীভাবে জীবন কাটতে হবে। তো আল্লাহ যেভাবে রাখছে সেভাবে জীবনটা কাটছে এতদিন। তো যখন এখন ফাইনালি যখন আমি ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করা শুরু করলাম, তখনই আমি এদিক সেদিক একটু মানে ঘুরতে বের হই বা ভিডিও বানানোর জন্য, বিশেষ করে ভিডিও বানানোর জন্য। আপনাদের ভাইয়া আমাকে নিয়ে প্রচুর খুশি, ও আমার সাথে উঠছে একসাথে, ও নিজেও আনন্দ পাচ্ছে অনেক বেশি। তো আসলে আমাদের জন্য যেন আমরা যেন এভাবে সবসময় যেন দুজন একসাথে থাকতে পারি, বাচ্চাদেরকে নিয়ে হাজব্যান্ড ওয়াইফ দুজন মিলেমিশে যেন থাকতে পারি। ও ও যেন আমার সাথে এভাবে সারাটা জীবন কাটে যায়, অনেক খুশি। আমার খুশি যেন ওর খুশি হয়, ওর খুশি যেন আমার খুশি হয়। আল্লাহর কাছে বলি যে হাজব্যান্ডের সাথে আমার হাজব্যান্ডের সাথে সারাটা জীবন যেন এভাবে হাসি খুশি জীবন কাটে। অনেক বেশি আনন্দ করলাম, মানে একটু উঠলাম মনে হয়েছে স্পিড বোটে ওঠার মানে চোখের পলকে মনে হয় যে শেষ হয়ে গেল আনন্দের একমাত্র মানে শেষ। তো অনেক ভালো লাগলো, ভালো লাগা কাজ করলো, যাই হোক খুশি লাগলো। সবাই আমার জন্য দোয়া করবেন এভাবে যেন আনন্দ সবসময় করতে পারি। তো আমি আসলে ভিডিও করা করতেছি ঠিকই, ও একটা ভয় পাচ্ছে, বলতেছে গায়ে মোবাইল পড়ে যাবে, আর একটু এতটা জোরে মানে জোরে চলতেছে, মানে ভয়ও লাগে। স্পিড বোটটা প্রচুর পরিমাণ মানে হাই ভাবে চলে, এতটা স্পিডতে স্পিড বোট বলতে মানে জোরে হবে, এটা স্বাভাবিক ব্যাপার। তারপরে আমরা দেন এতটা আমি জীবনে ফার্স্ট ওঠার পরে যেন এত বড় একটা সাহস পাবো বা এরকম একটা সাহস পাবো বা একটু খুশি থাকবো, আমার ভিতরেতে বিন্দু পরিমাণ ভয় লাগবে না, সেটা আমি কখনো চিন্তা করি না। আসলে আমার কাছে যে কোনো জায়গায় আপনি তো ভাইয়া যে আমার পাশে থাকে, আমার কাছে মনে হয় যে আমার কোনো ভয় নাই, কারণ আমি জানি আমার এটা বিশ্বাস আছে, আত্মবিশ্বাস আছে, ও যেখানে যাক না কেন ওর নিজের সমস্যা হলেও আমার আগে সেভ করবে, এটা আমি বিশ্বাস করি মন থেকে। তো অনেক বেশি আনন্দ করলাম অনেক দিন পর। আজকে বললাম না আমি সাত বছরের মতন হয়ে গেছে, তো আমি এরকম একটা জায়গায় যাওয়ার পরে অনেক ভালো লাগলো। তো ওখান থেকে নেমে গেলাম। নেমে যাওয়ার পরে এখানে কিছু জিনিস নিলাম। আপনাদের ভাইয়া বলতেছে কিছু লাগলে নিয়ে নাও, কী কী লাগবে। তো আমি নিচ্ছি এটা সেটা, মানে যা যা লাগে বাচ্চার জন্য নিচ্ছি, তেমন আমার জন্য তেমন কিছু নেওয়া হয় নাই। তো আর সন্ধ্যা হয়ে গেছে, তেমন একটা ভিডিও করতে পারি না, ঘুরতেও পারি নাই, আস্তে আস্তে একটু লেট হয়ে গেল। তো আমাদের বাসা থেকে ওখানে যেতে যেতে অনেকটা সময় লেগে গেছে। তারপর এদিক দিয়ে আমি ফুচকা খাওয়ার জন্য দেখতেছি কোন দিকে বসা যায়। তো এবার এদিক দিয়ে সেদিকে ভিডিও করলাম, আসলে পজিশনটা অতটা ভালো না। তারপরে আমরা ওখানে বসে গেলাম ফুচকা খাওয়ানোর জন্য। তো আপনাদের ভাই আমাকে ফুচকা কিনে দিয়ে খাওয়াইলো ওখানে। আমি ফুচকাটা খুবই পছন্দ করি, ও জানে আমি সব খাওয়ার চেয়ে ফুচকাটা খুবই বেশি পছন্দ করি, যার কারণে আমাকে বলতেছে তুমি কী খাবা, তো আমি বলতেছি ফুচকা খাবো। তো বলতেছে এখানকার ফুচকা অতটা ভালো হবে না, তারপর তুমি খেতে চাইছো খাও তাহলে। তো আমি খাওয়ার জন্য আমি ও যখন আমার যখন কোনো কিছু পছন্দ লাগে ও যতই হোক মানে ওর না চাইলেও খাবে, এরকম একটা ব্যাপার। যাই হোক, এটা আসলে নিজের হাজব্যান্ড ছাড়া অন্য কেউ করবে বলে আমার মনে হয় না। তো খাচ্ছে, তারপরে আমি কী আর করবো, ও আমাকে বলতেছে রিভিউ দাও। আমি আর কী বলবো রিভিউ, যেহেতু আমি যেহেতু ওকে না বলি খা, ও চায়নি, তারপরে খাচ্ছে। ও চাইছিল যে উপরে খাও, উপরেগুলো ভালো হবে, আসলে কিন্তু ভালো হবে এটা সত্যি। নিচের বিচের মানে সাগর পাড়ের পাশে যে ফুচকার দোকানগুলো আছে অতটা ভালো ছিল না, এতটা ও খাইতে চায়নি, বহুত জোর করে আমি বলতেছি খাও, কিচ্ছু হবে না, কিনে ফেলছো এখন আর না খাই কী করবো। তারপর ওখান থেকে খেয়ে ও নিজের মতো করে মানে বাদাম খাইতে খেতে উপর দিয়ে উঠতেছে, বাদাম এক প্যাকেট কিনছে, ওখান থেকে উঠতেছে। এরপর আমাকে বলছে আর কি খাবা, তো এখানে ছিল ফুচকা, সরি কুলফি, ইসমাইল ভাইয়ের কুলফি মেলা, ইসমাইল ভাইয়ের কুলফি মেলা অনেক মজা ছিল। আসলে এই কুলফিও আমি কখনো আগে কখনোই খাই নাই, এই ফার্স্ট খাইলাম। কুলফি যে এতটা মজা হয় আমি কখনো আসলে আমার এইগুলোর ভিতরে কখনো ইন্টারেস্ট ছিল না, আর কখনো এতবার কোথাও ঘুরতে যাওয়া হয়নি। আসলে এগুলো যারা সবসময় নিয়মিত যায় ঘুরে এদিকে সেদিকে তারাই মূলত এগুলো বলতে পারবে। আমি আজকে ফার্স্ট যাওয়ার পরে অনেকটা ভালো লাগলো, অনেক বেশি আনন্দ করলাম। আমার হাজব্যান্ড যে আমাকে এতটা খুশি দিবে আমি কল্পনা করি না। আসলে ও কিন্তু আমাকে খুশি দিতে চায়, আমি না বললে নয়, অনেক বেশি খুশি দিতে চায়। আসলে বলে না, কথা আছে না, ইচ্ছে হলে উপায় হয় না। বাচ্চাদের কথা ভাবা লাগে, বাচ্চাদেরকে কার কাছে রাখি যাব, আর বাচ্চাদেরকে নিয়ে গেলে নিজের মতো করে একটু হাঁটতে পারবো না, দাঁড়াইতে পারবো না। তো ওখান থেকে ফুচকা খাওয়ার পরে আবার বলতেছে আসো পাঁপড় খাই। তো পাঁপড় আমি আসলে খাচ্ছি না, ও বলতেছে খাও না কেন, তারা বলতেছে আচ্ছা তাহলে প্যাকেট করে নেওয়া, বাসায় নিয়ে নিয়ে খেয়ে ফেলবা। তারপর ওখান থেকে পাঁপড় কিনে নিলাম। তো কেমন হয়েছে ভিডিওটি সবাই কমেন্টের মধ্যে জানাবেন, সবাই লাইক কমেন্ট ফলো দিয়ে পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।